আমাদের ঈদের মধ্যে মোটামুটি অনেকদিন ক্লিনিক বন্ধ থাকবে। এখন আপনারা যারা অপারেশন করতে চাচ্ছেন তারা ঢাকার বাইরে হলে তিন তারিখ করতে পারবেন, তিন তারিখ শেষ। ঢাকার ভিতরে হলে চার তারিখেও করে দেওয়া সম্ভব, কারণ ঢাকার বাইরের মানুষ বাড়ি ফিরতে পারবে না, সেক্ষেত্রে গাড়ির টিকিট পাওয়া ঝামেলা হয়ে যাবে যদি পাঁচ তারিখের দিকে করেন, কেননা সাত তারিখে ঈদ। তেরো তারিখ পর্যন্ত ক্লিনিক বন্ধ, চোদ্দো তারিখ থেকে আবার শুরু হবে। তো আজকে হচ্ছে আমাদের প্রথম জুন মাসের প্রথম তারিখ, আজকে আমরা এই তিনজনের অপারেশন করলাম। কালকেও দুই তিনজন আছে, গতকালকেও আমরা তিনজন করেছি। এরকম রেগুলারই কম বেশি অপারেশন থাকে, সবসময় অনেক বেশি চাপ থাকে, আবার কখনো চাপ কম থাকে, এই মিলেমিশে চলতেছে। তো প্রতিবারের ন্যায় আপনারা তো জানেন যে এই যে আমরা একটা টিউব দিয়ে দিই ভিতরের স্যালাইনগুলো বের হওয়ার জন্য, সে টিউব দিয়ে স্যালাইন বেরোচ্ছে, আমরা এইমাত্র চেঞ্জ করে দিয়েছি, আবার বেরোচ্ছে। সো আমরা এগুলো কীভাবে ওনারা পরবর্তীতে ফেলে দিবে সেটা আমরা দেখাই দিব। বুকের এখানে এখনও পর্যন্ত পানি স্যালাইন আছে, রাতে গলা পর্যন্ত আরও ফুলতে পারে। সকাল হইতে হইতে আগামী দুই দিন দুই দিন তিন দিনের মধ্যে এগুলো শুকায় যাবে। পুরো এরিয়াতে পানি আছে, পুরো এরিয়াতে পানি, হ্যাঁ এইগুলোতে পানি থকথক করতেছে একদম। তো এগুলো হাত দিয়ে চাপাচাপি করা যাবে না, হ্যাঁ হাত দিয়ে কোনো রকম টাচ করা যাবে না, ধরাই দরকার নাই। খারাপ লাগতেছে? ঠিক আছে ভাই, ঠিক আছেন? কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক, কষ্ট নাই তো? আচ্ছা, ভয়ের তো কিছু নাই। পুরো অপারেশনে কি ভয় ছিল না কষ্ট ছিল?
কোনোটাই ছিল না।
এই সাহস ছিল, ভয় লাগে নাই? আপনার কি ভয় লাগছে না কষ্ট লাগছে?
না, আমার কিছুই লাগে নাই, বেটার মনে হয়েছে।
বেটারই মনে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বেটার মনে হয়েছে। পয়লা একটু ভয় কাজ করছে, পরে অপারেশন যখন চালু হয়েছে তখন আলহামদুলিল্লাহ।
ভয় কাইটে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কি ভয় লাগছে না কি লাগছে?
না না, ভয়টা কিছু লাগেনি।
ভয়টা কিছু লাগে নাই? মানে এটা কি আগে ভিডিও দেখে সাহস হয়ে গেছে নাকি এমনি ভিডিও দেখতে দেখতে একটা আইডিয়া হয়েছে যে এই প্রসেসগুলো করবে, রেগুলার হয়, এই তো?
ভিডিও দেখাতে সাহস হয়েছে।
হুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।